নতুন ব্রিজ নির্মাণ কাজের সূচনা হলো। দিনহাটায় এক ব্লকের মাতালহাট গ্রাম পঞ্চায়েতের সাজের ঘাট বুড়াধরলা নদীর ওপর এই কাজের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান মানবেন্দ্রনাথ রায় প্রমুখ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর সূত্রে জানা গিয়েছে, মাতালহাটের সাজের ঘাটে যে ব্রিজ নির্মাণের কাজ শুরু হলো এর জন্য বরাদ্দ হয়েছে প্রায় আড়াই কোটি টাকা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ বলেন, সারা রাজ্য জুড়ে উন্নয়নের কর্মযজ্ঞ ধারাবাহিকভাবে চলছে। গ্রামে গঞ্জে ব্যাপক সংখ্যক রাস্তা যেমন তৈরি হচ্ছে, তেমনি বহু সেতু তৈরি হচ্ছে। এছাড়া মানুষের বাড়ি বাড়ি পানীয় জলের বন্দোবস্ত থেকে কেন্দ্রের বিজেপি সরকার রাজ্যের উন্নয়নকে নানাভাবে ব্যাহত করার জন্য উঠে পড়ে লেগেছে। রাজ্য সরকারের প্রাপ্য অর্থ তারা সঠিকভাবে দিচ্ছে না।
অনুষ্ঠানে মঞ্চে আছেন কুচবিহার লোকসভা কেন্দ্রের সাংসদ শ্রী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, এই অঞ্চলের প্রধান শ্রী মানবেন্দ্রনাথ রায় আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম এবং এই অঞ্চলের জনপ্রতিনিধি এবং সমাজসেবীরা, আমার সামনে উপস্থিত সুধী নাগরিকবৃন্দ, আমি সবাইকে শুভেচ্ছা, নমস্কার, সালাম এবং অবশ্যই রমজান মাসের শুভেচ্ছা, আগাম ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। দোলও আছে সামনে চোদ্দ তারিখ, এটা হচ্ছে দু কোটি সাতান্ন ব্রিজটা হবে এবং একশো মিটার অ্যাপ্রোচ রোড, অর্থাৎ মূল রাস্তার যে ওঠার জন্য একশো মিটার রাস্তার কাজও হবে। জগদীশ বলছিল যে রাস্তার ব্যাপারে আপনারা ইঞ্জিনিয়ার হবেন না, ইঞ্জিনিয়ার স্যাংশন হবে, টাকা স্যাংশন হলে টেন্ডার হবে, টেন্ডার হলে কাজের অর্ডার হবে এবং কাজের অর্ডার হলে পরে মাল ফেলে কাজটা শুরু হবে। এই শেষ পর্যায়ে মাল ফেলে কাজ শুরু, এটা আজকে শুরু হবে। অর্থাৎ মালও বলতে পড়েছে, মালও পড়েছে, কাজও শুরু হয়ে গেল, মানে আর কোনো শিলান্যাস ফিলান্যাসের ব্যাপার নেই, অর্থাৎ ব্রিজের কাজটা শুরু হয়ে গেছে। এটা আপনাদের সম্পদ, এটাকে রক্ষা করার দায়িত্ব আপনারা নেবেন। তবে যেটা আমিও বলি, যে হাতের রান্না খাবেন সে রান্না ভালো মন্দ নির্ভর করবে আপনার উপর। কারণ তার হাতে যদি হাতা খুন্তি আপনি না দেন তাহলে রান্না রাঁধুনি যত বড় রাঁধুনি হোক ভালো রান্না করতে পারবে না। তাই আমরা কাজ করব, আমাদের কাছে আপনি আশা